হোম টিউশন চ্যানেলে সবাইকে ওয়েলকাম আজ শিক্ষক দিবস উপলক্ষে একটি কবিতা আবৃত্তি করে শোনাব আশা করছি আজকের এই কবিতাটি তোমাদের ভীষণ ভালো লাগবে তো চলো শুরু করা যাক নমস্কার ভালোবাসতে বলুন স্যার কবি অরূপ চৌধুরী আমায় ডেকেছেন স্যার বাবা এসেছিল মাও ও বুঝেছি স্যার ওরা কমপ্লেন করেছে পড়াশোনা করি না তাই তো তর্ক করি জিনিস ভাঙি মোবাইল চাই বলে জেদ ধরেছি টিভি দেখতে চাই তাই না স্যার সব সত্যি স্যার দিন শাস্তি দিন ওদের কথা শুনে কি বললেন স্যার শাস্তি দেবেন না আপনি ওদের দলে নন আমার আমার কথা শুনতে চান বলুন বলুন কি শুনতে চান ভালোবাসে বাবা মা কেউ নয় স্যার কেউ নয় ওরা ভালোবাসে পরীক্ষার নাইনটি পারসেন্ট আমাকে নয় শুধু পড়া চাই শুধু পড়া চাই ওদের রাত দিন ভালোবাসা নেই স্যার ওদের আছে ভালো আশা ওদের আছে নম্বরের ট্রাম ডিপোজিট মানুষ করতে চায় না চায় মেশিন নম্বর তোলার জ্যান্ত মেশিন জানেন স্যার ওরা আমাকে ফুল আঁকতে দেয় না গুপি বাঘা গাইতে দেয় না চাঁদ দেখতে চাইলে জোর করে স্টাডি টেবিলে ল্যাম্পের তলায় বই দেখায় পথের পাঁচালি পড়তে গেলে প্রাইভেট টিচারের সময় বলে জানেন স্যার নাইনে পড়ি ছটা টিউটর আমাকে নিজেকে পড়তে দেয় না ওরা সর্বক্ষণ বকুনি তুলনা পিটুনি শুতে বসতে খেতে পালাতে ইচ্ছে করে ইচ্ছে করে পৃথিবী ছেড়েই চলে যেতে সত্যি বলছি স্যার মেশিন হতে চাই না জানেন স্যার আজও খেতে পারিনি খেতে বসে মায়ের বকুনি রাগ হলো ভীষণ রাগ টেপ রেকর্ডারটা ভেঙেই দিলাম রাগে ভাতের থালা ফেলে বই কাঁধে স্কুলে চলে এলাম ভালোবাসাহীন চাল সেদ্ধর চেয়ে উপোস ভালো স্যার এই দেখুন পেটে তীব্র খিদে কিন্তু কোনো কষ্ট নেই বন্ধুরা আছে এখানে আপনারা আছেন কত আপন করে ভালোবাসা আছে এখানে এ কি স্যার আপনি কাঁদছেন কি বললেন বসবো আপনার পাশে বেশ বসলাম একি একই টিফিন বক্স খুলছেন কেন স্যার না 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 স্যার আপনার টিফিন স্যার আমি না খেলে আপনি আরও কাঁদবেন খাচ্ছি স্যার আমি নিজের হাতেই আপনি খাইয়ে দেবেন তাই দিন স্যার কতদিন এমনি করে কেউ খাইয়ে দেয়নি এমনি করে আদর করে কাছে টেনে এমনি করে বাবা মা যদি স্যার আমি তো পড়তেই চাই নিজের মতো করে ওরা চায় ওদের মতো ওদের কাছে জীবন মানে জয়েন এন্ট্রাস বিলো নাইনটি মানে কুলাঙ্গার ওরা ঘোড়াকে চাবুক মারতে জানে স্যার গায়ে হাত বুলিয়ে আদর করতে জানে না আচ্ছা বলুন তো স্যার টপ সুন্দর থাকলে কি ফুল ফোটে যদি না থাকে মাটি সার দিলেই কি গাছ বড় হয় যদি না পায় জল ওরা সব চোর স্যার ওরা সব চোর স্বপ্ন চুরি করে সময় চুরি করে আমার হাসি আমার বন্ধু আমার খেলা বয়স ইচ্ছা এই আকাশ পাখি গাছ ফুল রোদ চাঁদ তারা সব সব আমার চুরি হয়ে গেছে স্যার যদি ওদের গলা ধরে একটু আদর পেতে চাই ওরা বলে বইকে জড়িয়ে ধরতে যদি ওদের হাত ধরে সবুজ মাঠে যেতে চাই ওরা বলে টিউশন যেতে জ্বর গায়ে যদি একটু বিশ্রাম নিতে চাই পাশ ফিরিয়ে ওরা শোনায় পরীক্ষার রুটিন তখন রেগে প্রতিবাদ করি ওরা প্ল্যান করে সাইক্রিয়াটিক দেখাবে আসলে শতাব্দীর নতুন রোগী ওরা এ কি স্যার টিফিন তো সব শেষ আপনি কি খাবেন আপনার খিদে নেই আমাকে খাইয়ে আপনার খিদে মিটল এই এই কথা দিলাম স্যার কথা দিলাম আর কিচ্ছু ভাঙব না আর আমি মোবাইল চাইবো না বকুনি খাবো মার খাবো তবু কিচ্ছু বলবো না শুধু শুধু ওদেরকে বলুন একটু ভালোবাসতে নম্বরকে নয় আমাকে আমি মানুষ হতে চাই স্যার একটা বড় মানুষ আমি মানুষ হতে চাই স্যার একটা বড় মানুষ আমি মানুষ হতে চাই স্যার নমস্কার ধন্যবাদ